এগুলো ৭৫ টাকা, ১২-২৪ সব এখানে।
৭৫ টাকা। বাহ, এই রতে কি সব ৭৫ টাকার রেটেরই আছে?
এখানে ৭৫ থেকে শুরু করে ৮৫ টাকা পর্যন্ত আছে।
৭৫ থেকে শুরু করে ৮৫-র ভিতরে, মানে মোটামুটি সব ব্র্যান্ডের হচ্ছে গিয়ে এখানে টাইলস আপনারা পেয়ে যাবেন।
জি
আমার জানা মতে আপনারা চায়না টাইলস সরাসরি আপনারা হচ্ছে ইম্পোর্ট করেন, মানে হচ্ছে গিয়ে আপনারাই যেহেতু ফার্স্ট হ্যান্ড, মানে আপনারাই সবচেয়ে কম দামে দিতে পারবেন টাইলস।
জি জি, সরাসরি ইম্পোর্ট করি। জি, একদম লেটেস্ট।
আচ্ছা, এটা একদম নতুন না?
হ্যাঁ, এটা একদম লেটেস্ট।
ওয়াও।
এটা এগুলো লেটেস্ট আরেকের।
দর্শক, এগুলি আরেকের, যারা আরেকের টাইলস পছন্দ করেন সরাসরি ডিলার পয়েন্ট থেকে আপনারা এগুলি হচ্ছে গিয়ে চুজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো আরেকের। এটা লেটেস্ট কালেকশন।
এটাও লেটেস্ট না?
জি, ফুলের মধ্যে অনেকে চায় এগুলা লেটেস্ট।
ওয়াও, ফুলের মধ্যে অনেকে চায়, বাংলাদেশে এর চেয়ে কমে আর পসিবল না।
হ্যাঁ, একদম ডিলারের, এর চেয়ে কমে কোথাও পাবে না।
মা দর্শক, আমি একটু বলে রাখি, এগুলি আমরা যা দেখাবো ২৫ সালের নতুন কালেকশনগুলি।
এটা হচ্ছে মির সিরামিক্স।
আচ্ছা, মির সিরামিক্সের এটা কত?
মির সিরামিক্স, এটা ৮০ টাকা।
আচ্ছা, তুষার সিরামিক্স, বাহ, পরিচিত সিরামিক্স।
এখনকার সবচেয়ে আপডেট মডেল হচ্ছে এটা। এগুলা সব ক্রিস্টাল।
বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনের টাইলস আপনারা এখান থেকে পাবেন। আজকে আমরা ১২-২৪, ২৪-২৪, আর কোনটা দেখাবো এই ১৬-১৬।
১৬-১৬, ৮-১২।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলিফ সিরামিক্সে, আর দেখাবো হচ্ছে টাইলসের কালেকশন, সব A-GRADE একদম ডিলার পয়েন্ট থেকে। আর এই টাইলসগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বড় ভাই, আজকে কি কি টাইলস দেখাবেন?
যেমন এটা হচ্ছে ডিবিএল, এটা হচ্ছে স্টার, এটা হচ্ছে ডিবিএল, এটা হচ্ছে ফ্রেশ, হ্যাঁ, এটা হচ্ছে বিসিএল।
ডিবিএল এর, ওকে, স্টাইল, আচ্ছা ডিবিএল, আচ্ছা ফ্রেশ, আচ্ছা, মানে এক এক গ্রুপের যে যে গ্রুপের টাইলস চায় সে সেই গ্রুপের টাইলসই আপনার এখান থেকে নিতে পারবে।
জি জি, সব নিতে পারবে।
বাহ, খুব সুন্দর ভাই, আর একের টাইলস।
এটা হচ্ছে আরএকে।
বাহ, আমরা যদি একটু টাইলসের রেটগুলি আর দামগুলি সম্পর্কে জানি, ধরেন ১২-২৪ দিয়ে স্টার্ট করি।
জি, ১২-২৪। এটা হচ্ছে বিএইচএল কোম্পানি।
আচ্ছা
যেমন এটার হচ্ছে আপনার কিচেন ডেকো আছে, প্লাস যদি অনেকে চায় ফুলের ডেকো দিয়ে নিতে পারবে, ফুলের ডেকোরও আছে, দুইটাই আছে, যে যেটা দিয়ে লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাহ, দুইটাই আছে। বাহ, এই ডেকোর জন্য কি আলাদা প্রাইস বলেন?
না, ডেকোরের জন্য আলাদা প্রাইস না, প্রাইস সেম।
সেম।
জি, এটা প্রাইস হলো ৭৫ টাকা, ৭৫ টাকা।
আচ্ছা, এটা কিরকম প্রাইস পড়তেছে? ৭৫ টাকায়। মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর। এটা কোন কোম্পানির বললেন?
বিএইচএল।
বিএইচএল এর। আচ্ছা, আর এরপরেরটা ভাই মির সিরামিক্স এর।
এটা হচ্ছে মির সিরামিক্স।
বাহ, খুবই সুন্দর ভাই।
জি, এটা মির সিরামিক্স,
এটা কিরকম প্রাইস রাখবেন?
এটা প্রাইস হলো ৮০ টাকা।
৮০ টাকা।
জি,
আচ্ছা, এরপরের যেগুলি আছে চারুর।
এটা হচ্ছে চারু।
আচ্ছা, চারু খুবই পরিচিত একটা ব্র্যান্ড।
হ্যাঁ, চারু গ্রেট চারু,
জি, এটা কত রাখতেছেন?
এটা প্রাইস হলো ৭৮ টাকা।
৭৮ টাকায়। বাহ,
জি, এবং ডেকোর হচ্ছে একসাথে, ডেকোরের কোনো আলাদা প্রাইস নাই, এটা আলাদা কোনো প্রাইস নেই।
আচ্ছা, ডেকোরের জন্য আলাদা প্রাইস নাই। মাশাআল্লাহ ভাই, এটা খুব সুন্দর, ভালো একটা কথা বলছেন।
জি
এটা খুব সুন্দর একটা টাইলস ভাই। এটা কি কোন কোম্পানির?
জি, এটা DBL ceramics,
DBL ceramics এর। এটা কত রাখতেছেন?
এটা প্রাইস হলো ৮০ টাকা।
৮০ টাকা প্রাইস।
জি, এরপর এটা হচ্ছে চারু সিরামিক্স।
বাহ, এর পরেরটা ভাই চারু সিরামিক্স।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই, শাইনিংটা খুব সুন্দর এই সিরামিক্স এর।
হ্যাঁ, এগুলা আসছে নতুন, প্রতিটা কালেকশন এখানে নতুন।
আচ্ছা, এই ২৫ সালের হচ্ছে গিয়ে নতুন কালেকশন সব।
জি জি জি,
দর্শক, আমি একটু বলে রাখি, এগুলি আমরা যা দেখাবো ২৫ সালের নতুন কালেকশনগুলি। ভাই, এগুলি কিরকম প্রাইস?
এটা হচ্ছে মির সিরামিক্স।
আচ্ছা, মির সিরামিক্সের এটা কত?
মির সিরামিক্স, এটা ৮০ টাকা।
৮০ টাকা। আর এই মাঝখানের যেটা, এটা দেখলাম একসাথে, মানে এই যে এই এটা কত রাখতেছেন?
দেখো এগুলো একসাথে, একসাথে অ্যাভারেজ। এগুলো হচ্ছে ৭৮ টাকা।
৭৮ টাকা।
জি,
বাহ, মাশাআল্লাহ ভাই, ৭৮ টাকা স্কোয়ার ফিট।
Square feet.
বাহ, এই ২৪-২৪ সব।
হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন, এই সব নতুন কালেকশন।
এই একটা নতুন এই একটা নতুন, এটাও লেটেস্ট না?
জি, এটা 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 লেটেস্ট কালেকশন। জি, ফুলের মধ্যে অনেকে চায় এগুলা লেটেস্ট।
ওয়াও, ফুলের মধ্যে অনেকে চায়, খুবই সুন্দর হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, এটা হোয়াইটের মধ্যে আছে সুন্দর।
দর্শক এগুলি সব 24-24।
হ্যাঁ, এটা একদম একদম লেটেস্ট, এটা একদম লেটেস্ট।
আচ্ছা, এইটা একদম নতুন না?
হ্যাঁ, এটা একদম লেটেস্ট এটা।
ওয়াও, খুবই সুন্দর ভাই, কালারটাও খুব সুন্দর।
জি, এটাও লেটেস্ট।
বাহ, খুবই সুন্দর। এটাও লেটেস্ট।
জি, এটাও লেটেস্ট, এটা লেটেস্ট।
বাহ ভাই, এই 24-24-এর গুলি কি এক একটা এক এক কোম্পানি?
এক একটা এক এক কোম্পানির। জি,
আচ্ছা দর্শক, আমি একটুখানি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে কোন কোম্পানিরটা কত প্রাইস এটা হচ্ছে জানাবো। এই যে ডিজাইনগুলি সব 24-24-এর আপনারা দেখে নেন। 24-24-এ আমি এভাবে রেখে ডিজাইন দেখানোর স্বার্থে এভাবে হচ্ছে রেখে হচ্ছে দেখাচ্ছি। 24-24-এর টাইলসগুলি সবগুলি প্রত্যেকটা 24-24-এর আছে।
24-24 লেটেস্ট কিছু আসছে আরেকের, এই যেগুলো।
আচ্ছা, আরেকের,
জি, এটি হচ্ছে লেটেস্ট আরেকের, এগুলো লেটেস্ট আরেকের।
ওয়াও, বাহ দর্শক এগুলি আরেকের, যারা আরেকের টাইলস পছন্দ করেন সরাসরি ডিলার পয়েন্ট থেকে আপনারা এগুলি হচ্ছে গিয়ে চুজ করতে পারবেন আরেকের।
হ্যাঁ, এগুলো আরেকের, যেগুলো আরেকের সব লেটেস্ট এগুলা।
ওয়াও, সব লেটেস্ট মাশাআল্লাহ ভাই।
জি জি, এগুলা লেটেস্ট আরেকের।
এখানে অসংখ্য টাইলস, কত টাইলস দেখবেন, আমি সব টাইলসগুলি আপনাদেরকে মাশাআল্লাহ ভাই।
এই যে এটা, এটা হচ্ছে ডিজাইন।
এইটা হচ্ছে গিয়ে মার্ভেলাস ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
জি,
ওয়াও ওয়াও, সব আরেকের। দর্শক এখানে আরেকের টাইলসের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উডেন টেক্সচারের, মা খুব সুন্দর, খুবই সুন্দর, সব আরেকের এগুলি, তাই তো?
কেউ যদি উডেন টেক্সচার চায়, উডেন ম্যাট। জি জি, এগুলা প্রায় 97 থেকে শুরু করে 125 টাকা পর্যন্ত আছে।
এগুলি কিরকম প্রাইস? 125 টাকার ভিতরে একদম ডিলার রেট, বাংলাদেশে এর চেয়ে কমে আর পসিবল না।
125 টাকা একদম ডিলারের, এর চেয়ে কমে কোথাও পাবে না।
মা ফ্রেশের দর্শক, যে যে কোম্পানির যে যেই কোম্পানির পছন্দ করেন ইনশাল্লাহ আপনাদেরকে ওই কোম্পানিরই হচ্ছে গিয়ে দেওয়া যাবে।
এগুলা ফ্রেশ, এগুলা ফ্রেশ,
ফ্রেশের অনেকগুলি ডিজাইন, বাহ
এগুলা ফ্রেশ, এগুলা ফ্রেশ।
ফ্রেশের মাশাআল্লাহ ভাই।
জি,
এই ফ্রেশের এগুলি কত করে রাখতেছেন?
এগুলা 90 টাকা।
90 টাকা করে।
জি, একদম হোলসেল প্রাইস, এগুলা 90 টাকা।
বাহ, খুব সুন্দর দর্শক, 90 টাকা হোলসেল, এর চেয়ে কমে তো আসলে আর মনে হয় না কোথাও পসিবল বলে।
জি, না না, সম্ভব।
বাহ, 90 টাকার মধ্যে দর্শক, এই 90 টাকার মধ্যে হচ্ছে ফ্রেশের গুলি পেয়ে যাবেন।
জি
আমরা নিচে যে টাইলস গুলি দেখলাম, আমি যে রতে যে টাইলস গুলি দেখালাম ভাই 24-24-এর, এগুলি কিরকম প্রাইস এক একটার?
জি, এগুলো যেমন এটা হচ্ছে 89 টাকা, এটা 89 টাকা, এটা হলো 90 টাকা, 90 টাকা, এটা হলো 90 টাকা, এটা হলো 88 টাকা, 7 8 88।
ওকে, হ্যাঁ 90 টাকা, ওকে 90, 88, সাদাটা
আর এই যে এটা, এটা হলো 92 টাকা, এটা হলো 88 টাকা।
92 টাকা, 88 টাকা, মানে এই হ্যাঁ এর মধ্যেই, মানে এর মধ্যেই হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন দর্শক।
জি, 88, জি, এর মধ্যে 88, 90, 95 এগুলোর মধ্যে আছে। জি,
আপনারা দরকার হলে মার্কেট যাচাই করতে পারবেন। সরাসরি চলে আসছি আমরা হচ্ছে কি ডিলার পয়েন্টে, ডিলার রেটে আপনারা হচ্ছে গিয়ে ইয়ে পেয়ে যাবেন।
যাত্রাবাড়ি আলিফ সিরামিক্স।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যাত্রাবাড়িতে, হোল যাত্রাবাড়িতে এটা সবচেয়ে বড় ডিলার পয়েন্ট, প্লাস তারা নিজেরাই হচ্ছে গিয়ে বাইরে থেকে হচ্ছে গিয়ে মানে আমদানি করে।
আরো কিছু লেটেস্ট আছে এগুলা, এখানে আছে কিছু লেটেস্ট।
আচ্ছা, এখানেও 24-24-এর কয়েকটা লেটেস্ট মডেল আছে।
জি, লেটেস্ট এখনকার সবচেয়ে আপডেট মডেল হচ্ছে এটা একটা।
আচ্ছা আচ্ছা, আপডেট মডেল না?
হ্যাঁ, জি জি, একটা আছে আপডেট, এটা হচ্ছে তুষার সিরামিক্স।
আচ্ছা, একটু মার্বেলের মতো একটা ইয়ে আসে না, খুবই সুন্দর ভাই। এটা কোন কোম্পানির আর কত রাখতেছেন? তুষার সিরামিক্স, বাহ, পরিচিত সিরামিক্স, ক্রিস্টালের না?
এগুলা সব ক্রিস্টাল। জি, এটাতে স্কেচ আসবে না, দাগ পড়বে না।
বাহ, এটা কত রাখতেছেন ভাই?
জি, এটা প্রাইস 90 টাকা।
90 টাকা। আর এই পাশের এটা
জি, এটা প্রাইস হলো 113 টাকা।
113 টাকা।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। এখানে অসংখ্য টাইলস ভাই, এগুলি কত কত সাইজের?
সব 12-24 এগুলো।
12-24।
জি, এগুলা লেটেস্ট, এটা লেটেস্ট।
এগুলির রেট কিরকম রাখতেছেন? লেটেস্ট।
জি, এগুলো হচ্ছে স্মার্ট ব্র্যান্ড এগুলা।
আচ্ছা, বাহ বাহ, আচ্ছা, ওয়াও, মানে শাইনিংটাও খুব সুন্দর ভাই, শাইনিংটাও খুব সুন্দর আসতেছে।
এটা লেটেস্ট, এটা লেটেস্ট, এগুলো সব লেটেস্ট। জি
বাহ, এটাও লেটেস্ট।
জি,
বা এগুলি কত করে রাখতেছেন ভাই?
এগুলা প্রাইস হচ্ছে 76 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত আছে।
76 টাকা থেকে শুরু করে 90 টাকার ভেতরে।
জি, 90 টাকা।
বাহ, এইখানে আরো কিছু ডিজাইন দেখতেছি ভাই, খুব সুন্দর লাগতেছে এই ডিজাইনগুলি দেখার মতো।
জি, এগুলো সব চাইনিজ।
চায়না টাইলস। আচ্ছা, আমি আমার জানা মতে আপনারা চায়না টাইলস সরাসরি আপনারা হচ্ছে ইম্পোর্ট করেন, মানে হচ্ছে গিয়ে আপনারাই যেহেতু ফার্স্ট হ্যান্ড, মানে আপনারাই সবচেয়ে কম দামে দিতে পারবেন টাইলস।
জি, মেড চায়না এগুলা। জি জি, সরাসরি ইম্পোর্ট করি। জি,
বাহ, কত করে দিতে পারবেন আজকে এটা একটু দেখতে চাই।
যেমন এটা হলো 185 টাকা, 185 টাকা চায়না টাইলস, মেড চায়না এটা।
185 টাকা চায়না টাইলস তো দর্শক, এইটা ধামাকা অফার হইতেছে, কারণ হচ্ছে কি 185 টাকায় চায়না টাইলস, মানে আমি এখন পর্যন্ত এই ভিডিও কখনো করিনি।
এই ডিপ কালার এটা একদম লেটেস্ট নিউ, এগুলা 210 টাকা।
আচ্ছা, 210 টাকা, বাহ খুব সুন্দর ভাই।
জি,
এখানে আরো দেখতেছি অসংখ্য টাইলস, এগুলি কিরকম? সবটা এই রস যা আছে সব চায়না?
এখানে 100, জি সব চায়না।
আচ্ছা, এগুলি একটু একটু প্রাইসগুলি যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
যেমন এটা 185, জি, এটা 210, জি, এটা 200 টাকা।
আচ্ছা, এটা 185, আচ্ছা 210, আচ্ছা 200 টাকা, মানে এই রেঞ্জের ভিতরেই হচ্ছে গিয়ে
জি, এই রেঞ্জের মধ্যে 185 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত এখানে চাইনিজগুলো আছে।
হ্যাঁ চাইনিজ গুলো আছে।
জি,
বাহ, খুবই সুন্দর। এটা সাইজ কত ভাই?
সব 12-24।
12-24-এর। দর্শক 12-24-এর হচ্ছে গিয়ে সাইজ এগুলি। এই নিচের গুলিও তো, তাই তো দর্শক?
জি জি জি
এই রটা পুরাটা হচ্ছে গিয়া চায়না টাইলসের একটা বিশাল কালেকশনে। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে এখান থেকে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। যাত্রাবাড়ির মধ্যে সবচেয়ে বড় টাইলসের হচ্ছে গিয়ে ডিলার পয়েন্ট এটা, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। ভাই আপনার এখানে তো অসংখ্য টাইলসের কালেকশন দেখলাম, ইভেন আরো আছে উপরে আপনার একতলা দুইতলা পুরো দুইটা ফ্লোর হচ্ছে গিয়ে টাইলস দিয়ে।
জি জি, এটা হচ্ছে আমাদের নিচ ফ্লোর, নিচতলা।
নিচতলা মানে গোডাউন, গোডাউনে আমরা কিন্তু গোডাউনে করতেছি, উপরে আরেকটা ফ্লোর আছে যে ফ্লোরটাতে হচ্ছে গিয়ে টাইলস আর টাইলস, তাই তো ভাই?
জি, গোডাউন। জি জি,
ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এখানে Jatrabari ideal school and college opposite Alif ceramics.
অপোজিটে। আচ্ছা, আলিফ সিরামিক্স।
জি, এখানে আইসা যে কোনো দোকানে জিজ্ঞেস করলে হবে যে আলিফ সিরামিক্স কোনটা, বা একদম মেইন রোড।
আচ্ছা, মানে একদম মেইন রোডের মাথায় হচ্ছে গিয়ে আলিফ সিরামিক।
জি,
দর্শক বড় একটা দোকান, আপনারা এসে দেখে যাচাই করে নিতে পারবেন। ভাই একটু নাম্বারটা বলে দিবেন, যে নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ,
01639119328।
28। আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাই তো?
হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা বাহ। তো দর্শক এই নাম্বারটাতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন আলিফ সিরামিক্সের ভাইকে, ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে শুনে আপনারা আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।